কুয়েতে প্রবাসী কর্মীদের ওপর শ্রম আইন লঙ্ঘন, ব্যাপক হারে কর্মী ছাঁটাই, নিয়মিত বেতন পরিশোধ না করে শ্রমিকদের ওপর নানা নির্যাতনের অভিযোগ উঠেছে। গুরুতর এসব অভিযোগের ভিত্তিতে কুয়েতের একটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে কঠোর পদক্ষেপ নিয়েছে দেশটির বাংলাদেশ দূতাবাস। প্রবাসীদের অধিকার আদায়ে কোনো রকম আপোষ করবে না বলে হুঁশিয়ারি দিয়েছেন রাষ্ট্রদূত। কুয়েত থেকে সহকর্মী মোহাম্মদ হিফজু মিয়ার পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত।
জীবিকার টানে মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশ, বিশেষত কুয়েতে পাড়ি দেয় বহু বাংলাদেশি। উন্নত জীবনের আশায় পরিবার ও প্রিয়জন ছেড়ে প্রবাসের মাটিতে খাটে হাড়ভাঙা খাটুনি। সম্প্রতি দেশটির বিভিন্ন প্রতিষ্ঠানের বিরুদ্ধে নানা রকম প্রতারণার অভিযোগ উঠেছে। এমন একটি প্রতিষ্ঠান ওয়েল আল নাসিফ। প্রবাসী কর্মীদের সাথে চুক্তিভঙ্গ, অবৈধ টাকা আদায় এবং হঠাৎ করে ছাঁটাইয়ের অভিযোগ আছে তাদের বিরুদ্ধে। তবে চাকরি হারানোর ভয়ে এসব নিয়ে কখনোই আওয়াজ তুলেনি শ্রমিকেরা।
কোম্পানি তাদের যেসব শর্ত মেনে আনার কথা সেসব শর্ত মানছেন না, বাংলাদেশের শ্রমিকরা হয়রানির শিকার হচ্ছেন। তো সেজন্য এই কোম্পানি এখনও তাদের কোনো ভিসা আমরা সত্যায়ন করছি না যতদিন না পর্যন্ত তারা বাংলাদেশি কর্মীদের এই স্বার্থগুলো তারা বজায় রাখেন। তো অন্যান্য কোম্পানি কুয়েতে যেগুলো আছেন তারাও আমাদের এই পদক্ষেপ দেখে যারা হয়তো মাঝে মধ্যে কোনো কোনো ক্ষেত্রে কিছু অনিয়ম করার দৃষ্টান্ত রেখেছেন, তারাও কিন্তু এখন এই একটা উদাহরণের মাধ্যমে যে আমরা এই বড় কোম্পানিটি কোনো ভিসা সত্যায়ন করছি না, নতুন কর্মী তারা আনতে পারছে না বাংলাদেশ থেকে, এদিকে তারাও কিন্তু এখন অনিয়মের দিকে আর যাচ্ছেন না।
কর্মী ছাঁটাই ও চুক্তিভঙ্গের পাশাপাশি রেসিডেন্সি বাতিল করে জোরপূর্বক প্রবাসী শ্রমিকদের দেশে পাঠানোর চেষ্টাও করে প্রতিষ্ঠানটি। এসব ঘটনা সামনে এলে প্রতিষ্ঠানটির মালিকপক্ষের সাথে একাধিকবার আলোচনা করে বাংলাদেশ দূতাবাস। তবে অভিযোগ আমলে নেওয়া তো দূরে থাক, তা সরাসরি অস্বীকার করেছে প্রতিষ্ঠানটি।
আইনের আশ্রয় নিচ্ছি, সেখানে 2-3 বছর ঘোরার পরে এরপরে আমরা হাওয়াল হচ্ছি, বা অনেক ক্ষেত্রে হাওয়াল হচ্ছে না, কোম্পানি ইনহাস লিখে দিয়ে রাখছে, দেশে পাঠিয়ে দিচ্ছে। তো সেই ক্ষেত্রে আমাদের বাংলাদেশের এম্বাসি যে কাজটা করছে খুবই সুন্দর, খুব ভালো।
এই ঘটনার পরিপ্রেক্ষিতে বাংলাদেশ প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় থেকে প্রতিষ্ঠানটির পক্ষে নতুন কোনো ওয়ার্ক পারমিট ইস্যু করা, নিয়োগপত্র সত্যায়ন ও প্রবাসীদের সাথে ভিসা সংক্রান্ত সকল প্রকার লেনদেন রদ করা হয়েছে। এছাড়াও দূতাবাস কর্তৃক সত্যায়িত নথি ছাড়া কুয়েতে না প্রবেশে সতর্ক করেছেন বাংলাদেশের রাষ্ট্রদূত major general Syed Tarek Hossain. Sabrina Nusrat, Jamuna news.